একটি সুন্দর সবুজ শ্যামল গ্রাম, চারপাশে ধানের ক্ষেত, নদীর কলকল ধ্বনি আর পাখির কিচিরমিচির। সেই গ্রামে থাকত ছোট্ট আরমান আর তার স্নেহময়ী মা। সকালবেলা ভোরের আলো ফুটতেই মসজিদের মিনার থেকে ভেসে আসে মধুর আজানের সুর। চারদিক যেন শান্ত আর পবিত্র হয়ে ওঠে। আজান শুনেই মা ধীরে ধীরে আরমানকে ডাকলেন,
বাবা আরমান, ঘুম থেকে উঠো, আজান হচ্ছে। সকাল হলো বরকতের সময়। যে সকালকে সুন্দরভাবে শুরু করে তার সারা দিনই ভালো কাটে।
আচ্ছা মা, তাহলে আমি কিভাবে সকাল শুরু করব?
আজান শুনলে সঙ্গে সঙ্গে নামাজের জন্য উঠবে। জাগার সাথে সাথে এই দোয়া পড়বে: আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তারপর ফজরের নামাজ পড়বে।
ঠিক আছে, আমি এখনই দোয়া পড়ছি মা। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
যাও বাবা, এখন মসজিদে গিয়ে নামাজ পড়ে আসো।
তারপর মা নামাজ পড়তে যায় আর আরমানও মসজিদে চলে যায় নামাজ পড়তে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আরমান নামাজ পড়ে এসে মাকে বলে,
আচ্ছা মা, তুমি প্রতিদিন নামাজ শেষে কুরআন তিলাওয়াত করো কেন?
বাবা, নামাজ শেষে কুরআন তেলাওয়াত করলে হৃদয় শান্ত হয়।
তাহলে আমি এখন থেকে প্রতিদিন নামাজ শেষে কুরআন পড়ব মা।
মাশাল্লাহ, সকালে কুরআন পড়া মানে তোমার পুরো দিনটা নেকিতে ভরে যাওয়া।
মা, আর কি কি আমল করা যায় সকালে?
হ্যাঁ বলছি বাবা। আল্লাহর জিকির করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সকালবেলার দোয়া পড়বে, বাবা মাকে সালাম দেবে।
মা, সকালে কোন দোয়া পড়তে হয়?
সকালবেলা পড়ার জন্য কিছু দোয়া রয়েছে, যেমন আল্লাহুম্মা ইন্নি আসালুকা ইলমান নাফেয়া।
আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ইত্যাদি। এরকম আরও অনেক দোয়া আছে। তুমি ধীরে ধীরে সব শিখে নিবে, কেমন?
ইনশাআল্লাহ, আমি প্রতিদিনই এই আমলগুলো করব।
আর তারপর থেকে আরমান প্রতিদিন সকালে নামাজ শেষে মসজিদ থেকে বাড়ি ফিরে কুরআন তিলাওয়াত করত আর মায়ের শেখানো আমলগুলো করত।